আমাদের কাছে অনেকেই জানতে চাচ্ছেন যে শবে বরাত কিভাবে পালন করব, শবে বরাতের আমল কি। হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা ইলা আখিরিল হাদিস। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে যখন শাবান মাসের মধ্য রজনী চলে আসে, অর্থাৎ যখন শাবান মাসের 14ই দিবাগত রাত চলে আসে, তখন তোমরা সেই রাত এবাদতের মাধ্যমে জাগ্রত থাকো এবং তার পরের দিন রোজা রাখো। কেননা ওই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য অস্তমিত হওয়ার পর থেকেই প্রথম আসমানে তাশরিফ আনেন এবং বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকেন, হে আমার বান্দারা, তোমাদের মধ্যে কেউ আছো কি গুনাহগার? আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আবার বলতে থাকেন, তোমাদের মাঝে কেউ আছো কি রিজিক অন্বেষণকারী, রিজিক প্রার্থনাকারী? আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দান করব। আবার বলতে থাকেন, তোমাদের মধ্যে কেউ আছো কি অসুস্থ রোগী? আমার কাছে সুস্থতা চাও, আমি তোমাদেরকে সুস্থতা দান করব। এমনইভাবে আল্লাহ তাআলা বান্দার প্রয়োজন, বিভিন্ন প্রয়োজনের নাম ধরে ধরে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাদেরকে আহ্বান করতে থাকেন। সুতরাং এই কারণে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। তো এই হাদিস থেকে আমরা তিনটি আমল পাই। 1 নম্বর আমল হলো ইবাদতের মাধ্যমে রাত্রি জাগ্রত করা, রাত্রি জাগ্রত থাকা। 2 নম্বর আমল হলো তওবা ইস্তেগফার করা, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, প্রার্থনা করা, মোনাজাতে লিপ্ত হওয়া। 3 নম্বর আমল হলো তার পরের দিন রোজা রাখা। এছাড়াও আমরা নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত যারা পারি কোরআন তেলাওয়াত করব, কারণ কোরআন তেলাওয়াত অনেক ফজিলতপূর্ণ আমল। এই কারণে যারা তেলাওয়াত পারি অবশ্যই বেশি থেকে বেশি তেলাওয়াত করতে চেষ্টা করব। তসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, কালাম, তওবা, ইস্তিগফার, দরুদের আমল ইত্যাদির মাধ্যমে আমরা শবে বরাতকে উদযাপন করব। শবে বরাতের রাত জাগ্রত থাকব ইবাদতের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।